আমরা ছাদে চলে আসছি, আর এই ছাদের এই যে আউটডোরে এটা পরিষ্কার করতেছে। আর এটা পরিষ্কার করতে গিয়ে যে ওরা বল্লার আল খাইছে, বল্লায় আলাইছে, ওইটার মধ্যে বল্লা বাসা করছে, দুইজনকেই আলাইছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি এখানে ভাত বসাই দিছি, ভাত রান্না করতেছি। প্রায় অনেক দিন পর ভিডিও করতেছি, এক সপ্তাহের মতো কোনো ভিডিও আপলোড করিনি, ভিডিও করতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। আর এই কারণে আমি 5-6 দিনের মতো ঢাকায় ছিলাম, ডাক্তার দেখাইছি। তো 5-6 দিন পর আমি বাড়িতে আসছি গত বৃহস্পতিবার। আর বাড়িতে এসে এই 2 দিন আমার ভাসুরের ঘরে খাইছি। তো আজকে ভাবলাম আমি রান্না করি। আমি বৃহস্পতিবার আসছি আর আজকে ভাবলাম যে রান্না করি। এই যে এখন রান্না করতেছি, ভাত রান্না করতেছি। আর এই যে এখানে এটার মধ্যে গরুর মাংস রান্না করা আছে। সিনহা আসছিল তখন আমি গরুর মাংস রান্না করছিলাম, সেই মাংস রয়ে গেছে। আর আজকে আমি এগুলো দিয়েই খাবো, বেশি কিছু রান্না করব না, যেহেতু আমি একা মানুষ, রান্না করলে খাওয়া হয় না, আর এখন খেতেও ইচ্ছা করে না। তাই এই গরুর মাংসটা নামাইছি, মাংসটাকে আমি জাল দিয়ে তারপর খাবো। আর আমি তো গরুর মাংস একদিন রান্না করে 3-4 দিন জাল করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো আর আজকে বেশি কিছু রান্না করব না। আর আজকে দিনে কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন গাছ থেকে আম পাড়া হচ্ছে, আমার দেবর আমগুলো পারলো। আর এই আমগুলোর মধ্যে যদি গাছ থেকে ফেটে পড়ে সেই আম আর খাওয়া যায় না, অনেক পোকা হয়ে যায়, সাদা সাদা পোকা, যা দেখলে অনেক ঘৃণা করে। আর আগে দেখতাম আমি কালো কালো পোক হইতো, ওগুলো অবশ্য বেছে খাওয়া যেত।
আর সাদা পোক না হলে খাওয়া যেত, বুঝছেন?
সাদা পোক দেখলে তো খাওয়া যায় না, অনেক ঘৃণা করে।
আর সাদা পোক
কালো পোকগুলা দেখলেও কিন্তু বেছে বেছে একটু খাওয়া যায়।
হ্যাঁ।
আরে গুহের পকে দেখলে হাসে আমের প্রতি ভক্ত।
আজকে যে মায়ের খুব খারাপ।
হালাই কাটতে পারে কিন্তু
এই যে এটা খাওয়া যাবে না, এটার অবস্থা খারাপ, এটার মধ্যে সাদা সাদা পোক হয়ে গেছে।
বাইরে এসো।
আমরা রং দেখেন কি সুন্দর রং।
এই যে নার্গিস আপা হেল্প করতেছে, দৌড় দিছে, দেখা যায়নি পোক,
দেখেন না আপনি?
হালাই তো চোখে দেখা যায়, এই বাবু কাটতে পারবো
না রে ভাই।
বোঝা যায় না, কাটলে বোঝা যাবে। এই তো এসি পরিষ্কার করতে আসছে, গরমের কারণে অতিরিক্ত গরম। আর প্রতি বছর এসি পরিষ্কার করে তারপর আমি চালাই, কারণ অনেক ভয় থাকে এসি ব্লাস্ট হয়ে যায়, এই জন্য ভয়েই কয়েকদিন চালাইনি, অতিরিক্ত গরমের কারণেও চালাইনি, অনেক গরম সহ্য করেছি। আর আজকে এই যে এরা আসছে, অনেক খবর দেওয়ার পরে আসছে।
অন্য মিস্ত্রি হইতো তাহলে আপনার এই বলতো এটা করা লাগবে, ওটা করা লাগবে, এটা পরিষ্কার করা লাগবে, এই নষ্ট হয় ওইটাই।
না, ওই যে ওরা তো বলছিল ওরা উপরেরটা নিচে নামাই ওই যে সানসেটের উপরে লাগাই দিবে, আর এই যে এটা পরিষ্কার করে দিবে।
এই জন্য
4000 টাকা চাইছে।
না না, ওটা করবেন না, ওটা ওখানেই থাকুক,
কত?
4000 চাইছিল, এই জন্য তো ওদের দিয়ে করাইনি।
ও কিচ্ছু করাবেন না। 4000 টাকা কিনে দিকে লাগাবেন না,
এলা বুঝছেন ওই কেমন ব্যবসা করে
না, এই জন্য ওই আমার ভাসুরে করায় নাই, তোমাকে খবর দিছে।
কাকাই তো বুঝে যে কি দিয়ে কি করা লাগে।
বুঝে দেখেছো। আর ইয়ের পোলা না ওটা
ঠিক আছে,
ঠিক আছে তো সব, আর কোনো ভয় নাই?
হুম হুম। এই দেন আপনার সুইং ঠিক আছে, লাইন ঠিক আছে, সব ঠিক আছে।
না, আমি বলছি ভিতরে কোনো ময়লা আছে কিনা।
এই যে সুইং লড়তেছে, ঠিক আছে, ভিতরে সুইং করতেছে।
হ্যাঁ,
আপনার আমি কি জন্য কমু যে এটা সমস্যা?
না এমনিতে এসি ঠিক আছে, কিন্তু ভিতরে ময়লা আছে কিনা আমি সেটা জানতে চাইছি।
এসিতে ঠান্ডা, হ্যাঁ এসিতে ঠান্ডা হয়ে যাবে, এটার ভিতরে কোনো ময়লা নাই,
ঝামেলা আছে যে শেষ, এটা ক্লিয়ার করে দিছে।
ময়লা ছিল খালি ওই যে কাভারে, ওই যে ওটার ভিতরে ওইটা পরিষ্কার হয়েছে। আর উপরের আউটডোরে ময়লা আছে।
তো পোলা একটাই আছে।
এখন তো ব্লাস্ট হওয়ার কোনো ভয় নাই।
না না না, দিলে অতিরিক্ত চালাইলে দিন আর রাত করে যখন চালান তখন এগুলাতে প্রবলেম একটু বেশি হয়, যে কম্প্রেসর হিট হয়ে যায়, অটোমেটিক বন্ধ হইতেছে না, আপনার হাওয়াগুলা বেড়ে যেতেছে, ঠান্ডা এসি হাওয়া বেড়ে যেতেছে, তখন সমস্যা হয়।
না, আবার শুনলাম অনেক সময় নাকি ময়লা জমার কারণে এরকম হয়, গরম হয়ে।
ময়লা জমার কারণে আপনার এই পাখায় অ্যাকুরেট ভাবে হাওয়াটা আনতে পারে না, বের করতে পারে না, আর এই জন্যই প্রবলেমটা দেখা যাচ্ছে, মানে পাখা গরম হয়ে যায়, কম্প্রেসর হিট হয়ে যায়। আমার ফেসবুকে মনিটাইজেশন আইছে, ভিডিওগুলো কইেন।
করো না কেন, কন্টিনিউ করবা।
মনিটাইজেশন আইছে, আমি তো সময় পাই না, রাজনীতি দৌড়াদৌড়ি করছি তো 3 বছর গ্যাপ হয়ে গেছে। আমার আগের চ্যানেল আছে
রাজনীতির মধ্যেও তো করা যায়, ওইগুলোই করবা, পোস্ট করবা।
আপনার হলো, আমি তো হলো আপনার হলো ব্লগ Video বানাইতাম, শর্ট Video বানাইতাম, ফানি Video বানাইতাম, টুকিটাকি ভাবে
এই ডেয়ালি ধরো 2-3 মিনিট বা যতটুকু পারো আপলোড করে দিবা।
করতাম। আমার এই যে অ্যাকাউন্টে দেখি টাকা কয়েন জমা হইতাছে খালি।
তাই তাহলে তাহলে কন্টিনিউ করো।
আর ওরা কইতাছে ভাই অ্যাকাউন্ট কাজ করে লান না, আপনার টিএন সার্টিফিকেট দিয়ে অ্যাকাউন্টটা রানিং করেন।
হ্যাঁ,
দিয়ে ফেসবুক করলে আপনার ইউটিউব করা সহজ।
ইউটিউবে ভাইরাল হওয়া মানে অনেক কষ্টের ব্যাপার।
ইউটিউবে সময় লাগে বেশি।
না না, এগুলো কথা আছে, ফেসবুকে ভাইরাল হলে, টিকটকে ভাইরাল থাকলে ইউটিউবে আপনি এসে পড়েন। ফেসবুকে ভাইরাল হয়েছে।
টিকটক ভাইরাল হলে ইউটিউব ভাইরাল হয়ে, কিন্তু লিঙ্ক বহাই দিলে
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক দিয়ে দিলে ওগুলো আবার পেয়ে যায়, আবার বলে দিলেই হয় যে ইউটিউবে চ্যানেল আছে।
সার্ভিস ভালো দেয় ওয়ালটন
হ্যাঁ, ভালোই।
এসি ফ্রিজ।
সেকেন্ড
লক কিছু রাখা উচিত।
মোবাইলটা বারবার
আমরা ছাদে চলে আসছি, আর এই ছাদের এই যে আউটডোরে এটা পরিষ্কার করতেছে।
আর আমার ফেসবুকের মনিটাইজেশনটা করা লাগবে, এটা সেট করা লাগবে।
আর এটা পরিষ্কার করতে গিয়ে যে ওরা বল্লার আল খাইছে, বল্লায় আলাইছে, ওইটার মধ্যে বল্লা বাসা করছে, দুইজনকেই আলাইছে।
আচ্ছা আচ্ছা,
কি রে, কত বেরিয়ে বললা?
এই যে সাব্বির বললাম আছে ওই পাশে, এই যে এই যে পাইপের গোড়াটা টোলা
এই যে কোনায় বললো
ভেঙে দিছি, এমন করিস না, দেখ এই দেখ এমন করিস না।
বল লাগে বল কামড় দিলে
কেমন দেখো।
যাও তুমিও একটা খাও এখন।
আসে আসে বাইরে বললা।
এই যে এই গাছ থেকে আম পাড়তেছি, এই গাছটা হচ্ছে যে এই ঘর যাদের ওদের, এখান থেকে আম পেরে পেরে, হ্যাঁ পারো।
তাহলে দুইটা দুইটা পারি। এই যে
এই যে দুইটা আম পারলো, এই দুইটা তোমরা নিয়ে যাও।
নেন। Okay, thank you.
Welcome. আম গাছ কিন্তু আমাদের না, পরের গাছ দিলাম তোমাদের।
দিয়ে আমার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে? চলো। আচ্ছা আমি পরে এসে পেরে দিতেছি। ছাদে চলে আসছি, আর এই যে জামরুল গাছে জামরুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে। সেদিন আমরা পেরে নিয়ে খাইছি, আর আজকে ওই যে দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। নেট দিয়ে ঢেকে রাখছে, পাখিতে খেয়ে নষ্ট করে ফেলে। আর এই যে আমি কতগুলো বেঁধে রাখছিলাম সিনহার জন্য। সিনহা আসছিল একদিনের জন্য, তখন সময়ই পাইনি যে নিতে আসবো এগুলো। আর তখন ছোট ছোট ছিল, বেশি বড় হয় নাই। আর এখন দেখেন অনেক বড় বড় হয়ে গেছে, এই যে, আর সাদা সাদা হয়ে গেছে এখন। এই যে পাখিটা একটা খেয়ে ফেলছে। ওই যে উপরে মোটামুটি ভালোই জামরুল হয়েছে এখন। এই যে এখানেও আছে, এই যে এগুলো আমি বেঁধে রাখছিলাম, এখান থেকে কয়েকটা নিয়ে খাইছি সেদিন। একদম বেশি সাদা হলে ওইগুলো ভালো লাগে না, একদম বেশি বড় হয়ে গেলে। মিডিয়াম সাইজেরগুলো খেতে মিষ্টি লাগে। এই যে এখানে দেখেন কতগুলা, কত বড় বড় হয়েছে, মৌমাছি উঠতেছে।
একা এক হাত দিয়ে তো পারা যায় না, ভয় লাগে। যেখান থেকে একটা পেরে খাবো। দেখেন কত সাদা। এগুলোর সাইজ কিন্তু বেশি একটা বড় হয় না, একদম অনেক বড় হয় না, এই সাইজই হয়। তো এটা খেয়ে দেখি কেমন লাগে। একদম যেগুলো সাদা হয়ে যায় এগুলো বেশি মিষ্টি লাগে না, এটা তো বেশ মিষ্টি। আর এগুলো যে ছোট ছোট, এগুলো বড় হতে কিছুদিন সময় লাগবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।